এখন কিন্তু বাসায় দেওয়া হচ্ছে। দেখেন, বুনতে যাবো মাঠে, ধান নিয়ে আসা শেষ, আমাদের উঠানে পাইতে নেওয়া হচ্ছে টিলার। দেখেন ষোলো ইঞ্জিন আঠারো ভাল দিয়ে আমাদের এখানে জমি চাষ করা হচ্ছে। দেখেন আমাদের জমিতে এখন শাক বোনা হবে, কারণ রাতে বৃষ্টি আসতে পারে, যার কারণে আমরা একটু তাড়াতাড়ি করেই করতেছি। এখানে শাক, পালং শাক, লাল শাক এবং মূলোর শাক বোনা হবে। আর নিচে এখানে কিন্তু আমাদের দানা দেওয়া হয়েছে। দেখেন দানায় কিন্তু সকালে জল দেওয়া হয়েছে, খ্যার দিয়ে ঢাকিয়ে দেওয়া হয়েছে, যার কারণে একদিন জল দিলে কিন্তু আবার দুই দিন পরে জল দিলেই হবে। এই দেখেন আমাদের দানা কিন্তু চালাচ্ছে, এই দেখেন কত সুন্দর, এই দেখেন ভালোই উঠছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে আরো সুন্দর সুন্দর গ্রামের চাষবাসের ভিডিও দেখার জন্য।
এখন পাখিগুলো আসছে কিন্তু পোকা খেতে, দেখেন পোকা খাওয়ার জন্য কিন্তু এরা ছুটে চলে আসছে। যে টিলার নিয়ে আসছি মাঠে না, পাখিগুলো পোকা খাওয়ার জন্য আসছে। কারণ যে চাষ করলে অবশ্যই অনেক গুঁড়া পোকা ওঠে, পোকামাকড়গুলো ওরা খেয়ে থাকে। আমার বাবা আসছে, এখানে শাকসবজি বুনে বাসই দিব। বাসই দিলে এই যে মাটির রস আছে এটাই কিন্তু সবজিগুলো জেগে যাবে। একটু দেখি কি শাক বুনতেছে। এটা কি পালং শাক? এ কি ভিজেই বনতেছে না এমনি? ভিজানো লাগবে না, এমনি হয়ে যাবে। তারপর ডাঁটার শাক বুনবা। দেখেন কিভাবে শাক বুনতে হয়। এখানে কিন্তু মূল শাক বোনা হচ্ছে। মেঘ কিভাবে দাঁড়িয়ে রয়েছে দেখুন। এখানে কিন্তু আমাদের গ্রামেরই একজন দানা দিছে, খ্যাড় উঠে ফেলছে এবং দানা কিন্তু অনেক সুন্দর জ্বালাইছে। এবার কিন্তু আরেক চাষ শুরু করছে এবং লাল শাক বোনা হচ্ছে। এই চাষই কিন্তু শেষ, পরে বাহিরে রেখে দেবো, কিছুদিন পরে কিন্তু শাক হয়ে যাবে। এখন বাসাইতে হবে, যার কারণে চাকা উঠানো হচ্ছে, তাহলে বাসায় দিতে সুবিধা হবে।
দুই দুইটা তার কিন্তু সমান করে জড়তে হবে, নয় কিন্তু বেঁকা তাড়া হয়ে যাবে। এবার কিন্তু টোপে দিয়ে কিন্তু তাড়াতাড়ি করে বাহির দেওয়া হচ্ছে। টিলার কি পরিমাণ দৌড়াচ্ছে দেখেন মোটর সাইকেলের মতো। আমাদের ষোলো ইঞ্জিন আঠারো ফাল, কিন্তু ইঞ্জিনটা খুব ভালো, মাঝে মাঝে স্টার্ট হতে চায় না, এটাই সমস্যা। লজেন প্লাঞ্জার লাগাই দেবে, প্লাঞ্জার ঠিক আছে, কিন্তু লজেন একটু দুর্বল হয়ে গেছে, যার কারণে স্টার্ট দিতে দুই তিন জন লাগে। কিন্তু আমরা এটা অবশ্যই মিস্ত্রির সাথে কথা বলে কালকে ঠিক করে নিব, কারণ আজকে অনেক প্যারা দিছে। আপনারা অবশ্যই জানেন টিলার কিন্তু দুই তিন থেকে চার হ্যান্ডেল মারার পরে কিন্তু আর কিন্তু দেওয়া যায় না, হাফ ধরে যায়, তার কারণে খুবই কষ্ট। তো প্রথমবার দিয়ে যাতে স্টার্ট হয়ে যায় সেটাই কিন্তু ভালো, শরীরের জন্য ভালো। এখন আমাদের শেষ হয়ে শেষ হয়ে গেছে, এখন শেষ, শাক সবজি বোনা শেষ। এখন আমরা চলে যাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।